৫৩ পূর্ণ করে মঙ্গলবার ৫৪-য় পা দিলেন দেশের প্রাক্তন ক্রিকেট অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায়। মধ্যরাত থেকে মহারাজার জন্মদিন নিয়ে উদ্দীপনা শুরু হয়েছিল ভক্তদের মধ্যে। ভারত বনাম ইংল্যান্ড দ্বিতীয় টেস্টে এজবাস্টনে দেখা গিয়েছিল তাকে। এছাড়া আইকনিক লর্ডসে মেয়ে সানার কোম্পানির এক অনুষ্ঠানেও যোগ দিয়েছিলেন প্রাক্তন বোর্ড প্রেসিডেন্ট। গতকাল মধ্যরাতেই স্ত্রীর সাথে ৫৩ বছর পূর্ণ উপলক্ষে কেক কেটে উদযাপন করেন বিদেশের মাটিতে। এরপর মহারাজ কলকাতায় ফিরে মঙ্গলবার জন্মদিনে মাতলেন অনুরাগীদের সঙ্গে। পেলেন একরাশ স্মৃতিমাখা মিষ্টি উপহার। মহারাজের জন্মদিন বলে কথা, তাই সৌরভ গঙ্গোপাধ্যায়ের ফ্যান ক্লাব মহারাজার দরবারের পক্ষ থেকে উদযাপন করা হয় দাদার জন্মদিন। জন্মদিনে কেক কাটা তো খুবই স্বাভাবিক, তবে অন্যতম বিষয় যেটা হলো তাই হলো নতুনত্ব। আসল চমক লুকিয়েছিল কেকে। প্রথমে দাদাকে তার ভক্তদের দেওয়া কেকের সামনে দেখা যায় মাঠের মতোই সবুজ রঙের একটি কেক ছিল সেটি। সেখানে ফ্রন্টেন্ড দিয়ে বানানো ছিল দুটি ক্রিকেট ব্যাট। একটি ব্যাট একদম কেকের উপরেই ছিল আর একটি ব্যাট ছিল কেকের পাশে। অন্যদিকে তিনটি ক্রিকেট বল বানানো হয়েছিল, তার মধ্যে একটি বল ছিল কেকের পাশে আর দুটি বল ছিল কেকের উপরে। এখানেই শেষ নয়, লর্ডসের আইকনিক ছবির নিচেই ছিল আসল রহস্য। তার শুভানুধ্যায়ীরা তার জন্মদিনের ৫৩ বছর বয়সের বিভিন্ন স্মরণীয় সব মুহূর্তের ছবি লুকিয়ে রেখেছিলেন কেকের মধ্যেই। একটি ছবিতে টান দিতেই একের পর এক তা বেরিয়ে আসতে থাকে, যা দেখে দাদাও বেশ অবাক ও আনন্দিত হন। এত কিছুর মাঝেও দাদার বিশেষ মুহূর্তের হাজির ছিল তার বাড়ির প্রিয় সারমেয়টি। সবিস্তরে আবারও ডোনার সাথেই কেক কেটে নিজের জন্মদিন সুসম্পন্ন করেন Sourav Ganguly. Bureau report, the voice now.